হাই বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা কেমন আছো সবাই? সবাই একটু বলবে। আমি তো অনেক ভালো আছি। তো আমি এসেছি এখন Vrindavan দর্শন করতে। দর্শন তো অনেক কিছুই করলাম। এই জায়গাটা দেখো, তোমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। তাই এটা আমি একদম ইউটিউবের আমার প্রথম ব্লগ। তো তোমরা আমার সাথে যুক্ত থাকো, আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলটাকে একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলের সাথে একটু সবাই যুক্ত থেকো। তোমরা সবাই কে কী করছো অবশ্যই কিন্তু বলবে, আর আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। তোমরা সাথে থাকলে আমি কিন্তু আরও এগিয়ে যেতে পারবো, তো সেই জন্য তোমাদের সাথে থাকাটা দরকার। তো এই যে Vrindavan এ অনেকটাই দর্শন হয়ে গেছে, তো এখনও অনেক কিছুই বাকি আছে। তো আমি তোমাদের সাথে আরও নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তার আগে তোমরা কিন্তু আমার ওই নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর আমার একটু সবাই পাশে থেকো, সবাই ভালোবাসা দিও, তাহলেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের সবাইয়ের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা পুরো ভিডিও কিন্তু দেখবে। তো দেখো জায়গাটা কেমন, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো এই সুন্দর জায়গা থেকে প্রথম ব্লগটা স্টার্ট করলাম। তোমাদেরকে এই জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু সেটাও বলবে। আমাকে তো দারুণ লাগছে, তাই আমি প্রথম ভিডিও একদম Vrindavan থেকে স্টার্ট করলাম। যেহেতু আমি Vrindavan এর নয়, তো আমি Vrindavan দর্শন করতে আসছি, তো ভাবলাম আমি প্রথম ভিডিওটা তোমাদের সাথে Vrindavan এর ভিডিও দিয়েই শুরু করি। তো এই ভিডিওটা কেমন তোমরা কিন্তু অবশ্যই বলবে সবাই। আর এই যে ভালো করে একটু দেখিয়ে দিই, দেখছো খুব সুন্দর লাগছে না দেখতে? তো সবাই আমার একটু পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাধে রাধে।